মুম্বাই চেন্নাইয়ের মতন এবার কলকাতাতেও চালু হলো এসি লোকাল ট্রেন। কিন্তু আপনি কি জানেন এই ট্রেনের টিকিট মূল্য কত, এই ট্রেনের সর্বোচ্চ গতি কত? এছাড়াও এই ট্রেনে এসি ছাড়া রয়েছে আরও তিনটি নতুন জিনিস যা অন্যান্য ট্রেন থেকে এই ট্রেন থেকে আলাদা করে তোলে। আসুন আজকের জেনে নেওয়া যাক শিয়ালদা টু রানাঘাট ইমু লোকালের ব্যাপারে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন এমন ভিডিও পাওয়ার জন্য। কলকাতার হাওড়া স্টেশন থেকে প্রথমবারের মতন ছুটল Sealdah to Ranaghat E M U local A C train. মোট বারোটি কোচ নিয়ে তৈরি এই ট্রেন। এই ট্রেনটি অনেকটি মেট্রোর মতন। প্রতি স্টেশনে গিয়ে ট্রেনটি তার দরজা খুলে দেবে এবং প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে প্রবেশ করার পরে ট্রেনটি স্টেশন থেকে ছাড়ার সময় তার দরজা মেট্রোর মতন বন্ধ করে দেবে। এই ট্রেনটিতে দশ কিলোমিটার যাওয়ার জন্য আপনাকে পে করতে হবে উনতিরিশ টাকা এবং এগারো থেকে পনেরো কিলোমিটার যাওয়ার জন্য আপনাকে পে করতে হবে সাঁইত্রিশ টাকা এবং আপনি যদি চান এক মাসের জন্য আপনাকে খরচা করতে হবে পাঁচশো আশি টাকা। এছাড়াও এই ট্রেনটি সর্বোচ্চ একশো দশ কিলোমিটার পার আওয়ার গতি নিয়ে আপনাকে পৌঁছে দেবে আপনার গন্তব্যস্থলে। এছাড়াও এই ট্রেনটিতে রয়েছে বিশেষ তিনটি জিনিস। নম্বর এক, সিসিটিভি ক্যামেরা, যা কোনো গোলযোগের সহজেই সমাধান করবে। নম্বর টু, এমার্জেন্সি টকব্যাক, যার সাহায্যে আপনি শুধু চেন টেনে ট্রেনকে থামাতে পারবেন না, সাথে সাথে কথা বলতে পারবেন ট্রেন চালক অর্থাৎ লোকো পাইলটের সাথে। এবং নাম্বার থ্রি, ম্যাপযুক্ত এলইডি ডিসপ্লে, যার সাহায্যে আপনি দেখতে পাবেন কোন স্টেশনে আপনার ট্রেনটি রয়েছে এবং কোন রুট দিয়ে ট্রেনটি তার গন্তব্যে পৌঁছবে। এছাড়াও রয়েছে আরও নানান অত্যাধুনিক সুবিধা যা আপনার জার্নিকে আরও আরামদায়ক করে তুলবে। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই জুড়ে যান। Thank you so much for watching. দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে।